দাদু এখন তাহলে আপনার ভারতের মধ্যে আছেন?
হ্যাঁ।
ও, আপনি কি কোনোদিন কাটা তার যখন ছিল না ওই পারে গিয়েছিলেন আগে?
মেলা গেছে আগে, হ্যাঁ।
মেলা গেছেন আগে। ওই পার গ্রামটার নাম কি এই বর্ডারের?
পিরিজপুর।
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 আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কই যাচ্ছেন এখন?
বীজ দিতে
বীজ দিতে, মানে ইন্ডিয়া ভারত বাংলাদেশ সীমান্তের সাথে লাগালাই।
সীমান্তের সাথে।
এখন ভাই এখন আপনি কই আছেন?
এখন আমি ভারতের মধ্যে আছি।
ভারতের মধ্যে আছেন একবারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এখন কই দাঁড়িয়ে আছেন?
ভাই আমি এখন তো ইন্ডিয়ার এই পাশে দাঁড়িয়ে আছি।
প্লাস সীমান্তের কাছাকাছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি একটু একটু হলে ইন্ডিয়ার ভিতরে চলে যাওয়া।
হ্যাঁ
যাও তো দেখি ভাই।
ভাই তো যাইতে দিবে না তো, অল্প অল্প একটু যাইতে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই কিন্তু একবারে ইন্ডিয়ার ভিতরে চলে গেলো একবারে বিনা পাসপোর্ট ছাড়া। আর এই ভাই প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সীমান্তবর্তী একটি রাস্তা। আর দেখেন রাস্তাটা কিন্তু বাংলাদেশের। আর এই যে দেখতে পাচ্ছেন প্লাস সীমান্ত, মনে হয় রাস্তা ঘেঁষা কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত। আর আমি যদি এই রাস্তা থেকে লাফ মারি কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়ে যাবো। আর প্রিয় দর্শক বন্ধুরা, আমার ওই সাইডে কিন্তু কাটাতারা বেড়া, কিন্তু দেখেন ওই যে দূরে কাটাতারা বেড়া। আর এই যে হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত। আর ওই যে দেখতেছেন কাটাতারা বেড়া কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা দেখেন এত কাছে কাটাতারা বেড়া দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন ওই যে কাটাতারা বেড়া, ওই যে বিএসসি এক। প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রাস্তা। দেখেন এই যে রাস্তা, রাস্তার এই পারে প্লাস সীমান্ত। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন রাস্তা এই পারে কিন্তু প্রিয় প্লাস সীমান্ত। এই গাছতলায় বসে যে আমি রেস্ট নিচ্ছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ বিজিবিদের টং। আর এই যে এই যে যে দূরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়া ভারত বাংলাদেশ সীমান্ত কিন্তু। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এই যে এটা কিন্তু ইন্ডিয়া ভারত বাংলাদেশ সীমান্ত দেখেন। আর সীমান্তবর্তী এলাকা দিয়ে কিন্তু এক ভাই কিন্তু চলে আসলো কিন্তু রাস্তা দিয়ে কিন্তু দেখেন সীমান্ত ঘেঁষা কিন্তু, যাকে বলা হয় ইন্ডিয়ান এ, এটা কিন্তু ইন্ডিয়ান ভি কিন্তু। এই ইন্ডিয়ান ভির উপরে কিন্তু আমি দাঁড়িয়ে আছি এখন বাংলাদেশ বিজিবিদের মাচাতে দেখেন। আর ওই যে যে দূরে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ইন্ডিয়া ভারত বাংলাদেশ সীমান্ত দেখেন। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, ইন্ডিয়ার ভিতর থেকে কিন্তু গানের আওয়াজ আসতেছে, কিন্তু ইন্ডিয়ার ভিতর থেকে কিন্তু গানের আওয়াজ আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এখন কই দাঁড়িয়ে আছেন?
ভাই আমি এখন তো ইন্ডিয়ার এই পাশে দাঁড়িয়ে আছি।
প্লাস সীমান্তের কাছাকাছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি একটু একটু হলে ইন্ডিয়ার ভিতরে চলে যাওয়া।
হ্যাঁ
যাও তো দেখি ভাই।
ভাই তো যাইতে দিবে না তো, অল্প অল্প একটু যাইতে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই কিন্তু একবারে ইন্ডিয়ার ভিতরে চলে গেলো একবারে বিনা পাসপোর্ট ছাড়া। আর এই ভাই কিন্তু একবার বাংলাদেশের কিন্তু এই রাস্তাতে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু বাংলাদেশের রাস্তা, এটা কিন্তু বাংলাদেশের রাস্তা, এটা কিন্তু ইন্ডিয়ান কিন্তু ভি। ওই ভাই কিন্তু একবারে ইন্ডিয়ান ভি। প্রিয় দর্শক বন্ধুরা, ভাই কিন্তু একবারে ইন্ডিয়ার ভিতর বিনা পাসপোর্ট ছাড়া কিন্তু চলে গেল ইন্ডিয়ার ভিতরে। এই দেখেন বাংলা দুইশো তিয়াত্তর পিলার, দেখেন এই দেখ ইন্ডিয়া। আমি কিন্তু বিনা পাসপোর্ট ছাড়া কিন্তু ইন্ডিয়ার ভিতর চলে আসলাম। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, ভাই এখন আপনার অনুভূতি কি?
ভাই আমার অনুমতি তো তেমনটা না, মানে এদিকে আর কি ঘুরতে এসেছি, এসে ভাই বাসায় কিছু সামনে।
ভাইয়ের বাসা কই এলো? সামনে বাসা।
হ্যাঁ হ্যাঁ
ও খুব ভালো লাগতেছে ইন্ডিয়ার দৃশ্যগুলো দেখতে। আর এরা কিন্তু ইন্ডিয়ান কিন্তু ভিনা ভাই সবেলা ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ ইন্ডিয়ার।
এরা কিন্তু মাছ কালাই বলছে ইন্ডিয়ার লোকেরা। দেখেন এরা কিন্তু মাছ কালাই বলছে। ওইটা দূরে দিয়ে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু কাটা তারা বেড়া। ওইটা কিন্তু বিএসএফ দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে দেখেন। আর এক চাচা কিন্তু ইন্ডিয়ার ভিতরতে আসলো কিন্তু গরু টরু চড়ে। হ্যাঁ ভাই তাহলে ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা এই যে ওই পিলার সীমান্ত, দর্শক বন্ধুরা দেখতেছেন পিলার সীমান্ত।
হ্যাঁ।
এই যে রোড চলে গেছে কিন্তু বাংলাদেশের ভিতরে, এক সাইড এক টুকরো। আর এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাংলাদেশের রোড, কিন্তু রাস্তার মাঝখানে কিন্তু পিলারটা পরে একবার ঝামেলা বিষয় না একবারে। দেখেন প্রিয় দর্শক একবার আনকমন কিন্তু, দেখেন একবার আনকমন। এই যে আমার সাইকেল খারাপ গেছে দেখেন আনকমন, একবার মনে হয় একবারে রাস্তার মাঝখানে পড়ে গেছে পিলারটা, একবার রাস্তার মাঝখানে পড়ে গেছে প্রিয় দর্শক বন্ধুরা। দেখেন এটা কিন্তু বাংলাদেশ, ভারত বাংলাদেশ সীমান্ত কিন্তু। দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কই যাচ্ছেন এখন?
বীজ দিতে
বীজ দিতে, মানে ইন্ডিয়া ভারত বাংলাদেশ সীমান্তের সাথে লাগালাগি।
সীমান্তের সাথে।
হ্যাঁ এখন ভাই এখন আপনি কই আছেন?
এখন আমি ভারতের মধ্যে আছি।
ভারতের মধ্যে আছেন। একবারে
ভারতে বাংলা মানে দু সীমানার
একবার সীমান্ত প্লেয়ার একবার মাঝখানে।
মাঝখানে।
ও ভাই কিন্তু যাচ্ছে কিন্তু ভিয়ে কিন্তু ওষুধ দিতে, একবারে ইন্ডিয়া প্লেয়ার সীমান্তের সাথে সাথে লাগালাগি ভি। আচ্ছা ভাই ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা যান। দেখেন আর ওই আন্টিটা কিন্তু আসতেছে অর্ধেক ইন্ডিয়া আর অর্ধেক কিন্তু বাংলাদেশের ভিতরে কিন্তু। হ্যাঁ দেখেন ভাইরা কিন্তু বাংলাদেশে চলে গেল। হ্যাঁ এই দেখ আমি কিন্তু একবার ইন্ডিয়ার ভিতরে আছি কিন্তু। দেখেন।